সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার প্রস্তুতির জন্য দর্শন বিষয়ের এক সেট নমুনা প্রশ্নপত্র নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টার 2025, বিষয় দর্শন, নমুনা প্রশ্নপত্র, ইউনিট 1, ইন্ট্রোডাকশান টু লজিক। একের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 3 × 2 = 6। এর দাগের প্রশ্ন, ব্যতিক্রমমূলক বচন কাকে বলে? অথবা সাদা বাঘ আছে বাক্যটিকে বচনে রূপান্তর করে কোন পদ ব্যাপ্য ও কোনটি অব্যাপ্য লেখো। বিয়ের দাগের প্রশ্ন, অ্যারিস্টটলের মতে বিরোধিতা কত প্রকার ও কি কি? অথবা দাগের প্রশ্ন, বিপরীত ও অধীন বিপরীত বিরোধিতার মধ্যে পার্থক্য করো। সি এর দাগের প্রশ্ন, কোনো কোনো কবি নয় দার্শনিক বচনটি সত্য হলে এর অধীন বিপরীত বিরোধী বচনের বিরুদ্ধ বচনের সত্য মূল্য কী হবে? এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 4 × 3 = 12। এর দাগের প্রশ্ন, অবরোহ ও আরোহ যুক্তির মধ্যে পার্থক্য উল্লেখ করো। বিয়ের দাগের প্রশ্ন, নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কী বোঝো? অথবা দাগের প্রশ্ন, সংযোজকের স্বরূপ আলোচনা করো। সি এর দাগের প্রশ্ন, বিবর্তন কাকে বলে? বিবর্তনকে কেন অমাধ্যম অনুমান বলা হয়? অথবা দাগের প্রশ্ন, কেবলমাত্র চার্বাকরাই জড়বাদী এই বাক্যটিকে বচনে রূপান্তরিত করে আবর্তন ও বিবর্তন করো। ডি এর দাগের প্রশ্ন, টিকা লেখো, অনুগ শিকারজনিত দোষ। তিনের দাগের প্রশ্ন, নিচের একটি প্রশ্নের উত্তর দাও। 1 × 6 = 6। এর দাগের প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়কে মাধ্যম অনুমান বলা হয় কেন? নিরপেক্ষ ন্যায়ের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। বিয়ের দাগের প্রশ্ন, বৈধতা বিচার করো। কতিপয় মানুষ রাজা, সকল ভিক্ষুক মানুষ, সুতরাং সকল ভিক্ষুক রাজা। Unit 2, introduction to ethics. একের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 2 × 2 = 4। এর দাগের প্রশ্ন, চার্বাকরা কেন বেদকে অপ্রামাণ্য বলেছেন? অথবা চার্বাকদের মতে নৈতিক আদর্শ কী?
বিয়ের দাগের প্রশ্ন, বর্ণনামূলক নীতিবিদ্যা বলতে কী বোঝো? অথবা দাগের প্রশ্ন, পাশ্চাত্য নীতিবিদ্যায় ঐচ্ছিক ক্রিয়া বলতে কী বোঝায়? দুইয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 2 × 3 = 6। এর দাগের প্রশ্ন, পঞ্চযজ্ঞ বলতে কী বোঝো? অথবা দাগের প্রশ্ন, বৌদ্ধ নীতিতত্ত্বে সম্যক ব্যায়ামের গুরুত্ব লেখো। বিয়ের দাগের প্রশ্ন, ভারতীয় নীতিশাস্ত্রে ধর্ম বলতে কী বোঝানো হয়েছে? অথবা দাগের প্রশ্ন, গীতা অনুসারে স্বধর্ম ও পরধর্ম বলতে কী বোঝো? তিনের দাগের প্রশ্ন, নিচের দুটি প্রশ্নের মধ্যে থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 1 × 6 = 6। এর দাগের প্রশ্ন, ন্যায় বিচার সম্বন্ধে প্লেটোর তত্ত্ব ব্যাখ্যা করো। বিয়ের দাগের প্রশ্ন, অনৈতিক ক্রিয়া কাকে বলে? বিভিন্ন প্রকার অনৈতিক ক্রিয়ার উদাহরণ দাও।